গাইস, আমাদের ভাইয়া সামির ভাইয়া, উনি অনেক কষ্ট করে আপনাদের জন্য এই যে ছবি তুলতেছে, পাঞ্জাবির ফটো শুট মূলত সামির ভাইয়াই করে। এই যে দেখছেন, উনি কিন্তু অনেক অনেক লম্বা মানুষ, দেখতেই পাচ্ছেন। আমাদের এলাকার সবচেয়ে লম্বা মানুষ উনি। হ্যাঁ ভাই, ক্যামেরায় প্রমাণ দিয়ে দিলাম। তো এখানে আছেন হলো আমাদের ভাই। ভাই, আপনার নামটা কি জানো?
এহসানুর রহমান।
এহসানুর রহমান। এই ভাই, আজকে হইল জানুয়ারি ছয় তারিখ, ফ্যান সাইরা বৈশা দিছে, বুঝছেন? আর হলো প্রতিদিন হাতির দুধ খাই তো, জন্য গরমটা একটু বেশি। এইদিকে দেখেন কি সাজাচ্ছে। ও, এটা হলো কোটি কালেকশন, সরি মানে টুপি কালেকশন, মানে কোটি কোটি করতে করতে এই যে এখানে বক্সগুলো আনছে ভাই। তো দেখেন এখানে টুপিগুলা বক্স করতেছে। ভাই, এগুলা কি দেশি না বিদেশি ভাই?
দেশি বিদেশি সব দেশি আছে,
ও, আচ্ছা আচ্ছা, সব দেশি এখানে আজকাল তুর্কি, আফগানি, সৌদি।
তুর্কি, আফগানি, সৌদি, বাঙালি,
হ্যাঁ, এমবি দার্সাস কবুতরম। এই যে এই বক্সের ভিতরে প্রত্যেকটা সাইজ কিন্তু এখানে আছে টুপি, এবং প্রচুর পরিমাণে ডিজাইন। হ্যাঁ, এগুলো নতুন আসছে টুপিগুলা,
প্রায় প্রায় পঞ্চাশটা ডিজাইন আছে, পঞ্চাশটা টুপি কালেকশন আছে, পঞ্চাশটা।
পঞ্চাশটা ডিজাইন। সো আপনারা তো শুনলেনই এই ব্যবসায়ী ভাইয়ের মুখের কথা, মানে প্রায় পঞ্চাশটা ডিজাইন। এখানে আবার ফোনও বিক্রি হয়, চার্জ হয়। এই যে দেখেন, এই সবগুলো বক্স এখানে রাখা আছে। এই পাশে কিন্তু আতর আছে, দেখতে পারেন, প্রচুর পরিমাণে আতর আছে আমাদের। আতরের কালেকশন, বোতামের কালেকশন, মধু আছে, সরিষা তেল, সরিষা তেল, কালো জিরার তেল আছে।
কালো জিরার
এদিকে বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, কালার আছে আতরের, এবং পারফিউম বানিয়ে দেওয়া হয়।
রুমাল আছে,
হুম, রুমাল আছে, মরার কাপড় নাই, মরার কাপড় নেই, এহরামের কাপড় আছে, মরার টানে নাই, তাহলে কেমন জানি লাগে।
এহরামের কাপড় আছে।
ভাই আবার রাতে এখানে ঘুমাই তো, মানে মরারটা আনে না আর কি, তাছাড়া আনতো। আর ভাই এই পাশের লাইটগুলো জ্বলে না কেন?
আতরের গ্রাম নষ্ট হয়ে যায় সেই জন্য
ও আচ্ছা আচ্ছা, আতরে ঘ্রাণ নষ্ট হয়ে যায় এই জন্য লাইটগুলা জ্বালায় নাই। কিন্তু এত কষ্ট করে লাইটগুলো আমি লাগাইলাম, যদি না জ্বালায় তাইলে লাভ হইলো?
সুন্দরের জন্য ডিসপ্লে করে রাখছি এগুলো।
হুম, ও আচ্ছা আচ্ছা, এটা
কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারবে, সমস্যা নেই। কেউ যদি কারো যদি লাগে লাইটিং করার, যে আমি বাসা বাড়িতে লাইটিং করব বা আমার দোকান আছে দোকানে লাইটিং করব, কেউ যদি চায় আমার থেকে কিনা আমাকে আবার গিফট করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো সুন্দর কথা বলেছে ভাই। কিন্তু বাসায় বাড়িতে বাড়িতে গিয়ে লাইট লাগিয়ে দেয়, লাইট লাগায়, সেটাই বললো যে কেউ যদি চায় লাগাইতে।
আমার সাথে ফয়সাল ভাই যায়, উনি যায় লাগাই দিয়ে আসে। আমি হইছে মালিক আর উনি হইছে কর্মচারী।
হ্যাঁ, মানে উনি সুন্দর একটা কথা বলছেন যে বাসায় উনি নিয়ে যাবে লাইটগুলো বহন করে, আমি লাগিয়ে দিয়ে আসবো। লাগানোর দায়িত্ব আমার, আর বাসায় নিয়ে যাওয়ার দায়িত্ব আর কেউ না। আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের হাদিসের বই আছে, কোরআন হাদিসের, হ্যাঁ কোরআন শরীফ আছে, হ্যাঁ তরজমাতুল কোরআন আছে,
কোরআন শরীফ আছে, তরজমাতুল কোরআন আছে, গিফট বক্স আছে,
দেখতে পাচ্ছেন। আবার এই সাইডে আছে হলো আপনার মেসওয়াক সুন্নতি, এই মেসওয়াকটা আছে, এই মেসওয়াকটা আছে, এটা জাইতুনের। আবার এনে আগুন জ্বালায় না ভাইয়া, ধূপ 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 ধূপ।
ধূপ। এই যে দেখেন, কারো যদি ময়লা লাগে নিয়ে যেতে পারবে,
এখানে অনেক দামি দামি টুপি এগুলা, এবং এখানেও রয়েছে।
কারো যদি ময়লা লাগে তাহলে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, টুপিটা কিন্তু একটু খোলেন তো পুরোটা দেখা।
খুবই সুন্দর,
হুম, অ্যাকচুয়ালি টুপিটা খুবই সুন্দর, একটু এদিকে দেখাই, সুন্দর একটা টুপি।
প্রিমিয়াম।
আপনারা চাইলে আমাদের MRF fashion ফেসবুক এবং MRF fashion ইউটিউব এবং MRF fashion টিকটক এই জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই দামাদামি করার অপশন এই ক্ষেত্রে রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।